আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। সো আমি জাহিদ ইসলাম, আজকে আপনাদের সাথে কথা বলবো বিজনেস কার্ড ডিজাইন নিয়ে। আজকে মূলত আমাদের লাইভ প্রজেক্ট ক্লাস। তো আজকে আমি দেখাবো যে কি করে অ্যাডোবে ইলাস্ট্রেটর সফটওয়্যারটি ইউজ করে আপনি একটি বিজনেস কার্ড ডিজাইন করতে পারেন। আপনারা যারা ইতিমধ্যে ফটোশপে কাজ করেছেন, আমি জানি ফটোশপেও বিজনেস কার্ড ডিজাইন করা যায় এবং অ্যাডোবে ইলাস্ট্রেটর সফটওয়্যারও চাইলে আপনি বিজনেস কার্ড ডিজাইন করতে পারেন। তো মূলত দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে ফটোশপেরটা, ফটোশপের যে ফাইলটা আপনি করবেন সেটা একটু এডিটেবল, আর যেটা আপনি এআইতে করবেন সেটা হচ্ছে গিয়ে প্রিন্ট রেডি কার্ড বলি আমরা এটাকে, মানে একদম ডিরেক্ট প্রিন্টে যাবে। এটা আসলে নর্মাল ইউজারদের ক্ষেত্রে এটা এডিট করা একটু ডিফিকাল্ট, বাট ফটোশপে কিছু কিছু ক্ষেত্রে নর্মাল ইউজাররা সেটা এডিট করতে পারে। ওকে, তো বিজনেস কার্ড শুরু করার আগে কিছু কমন বিষয় আমি একটু রিপিট করি, যেটা আপনারা সবাই জানেন যে বিজনেস কার্ডের ডকুমেন্ট সাইজ হয় three point five into two, যেটা কিনা একটা হরিজন্টাল বিজনেস কার্ড এবং এটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড একটা সাইজ। এর পাশাপাশি কিছু অ্যাডিশনাল বিষয় আমাদেরকে অ্যাড করতে হয়, সেটা হচ্ছে কি ব্লিড আমরা অ্যাড করি, সেটা হচ্ছে পয়েন্ট টু ফাইভ ইঞ্চ, আর আমরা ভিতরে একটা সেফটি মার্জিন আমরা মেনটেন করে কাজ করি, সেটা হচ্ছে পয়েন্ট টু ফাইভ ইঞ্চ। তো আমরা এইভাবে ডকুমেন্ট সেট আপ করবো এবং কার্ড যদি দুইটা হয় ফ্রন্ট অ্যান্ড ব্যাক, তাহলে দুইটা আর্টবোর্ড হবে, মানে দুইটা ডকুমেন্ট নিতে হবে, আমাকে আর্টবোর্ড নিতে হবে। আর যদি একটা সাইড হয় সেক্ষেত্রে একটা আর্টবোর্ড নিলে চলবে। তাহলে চলুন আমরা ডকুমেন্ট সেট আপটা আগে শুরু করি। আমি লিখে দিচ্ছি এখানে বিজনেস কার্ড ডিজাইন। তো আমি মূলত এখানে থ্রি পয়েন্ট ফাইভ মানে অ্যাকচুয়াল যে সাইজটা সেই সাইজ দিয়ে আমরা শুরু করি। সো আর্টবোর্ড নিচ্ছি দুইটা, টু আর্টবোর্ড নিয়ে কাজ করবো ফ্রন্ট অ্যান্ড ব্যাক। তো ব্লিডটা আমাকে এখান থেকে অ্যাড করতে হবে, সরি এটা টু হবে, ব্লিডটা আমাকে এখানে অ্যাড করতে হবে, সেটা হচ্ছে point one two five inch. তো এই লিঙ্কটা ব্রোকেন আছে, এটা অন করে দিব, দিয়ে আমি এখান থেকে পয়েন্ট ওয়ান টু ফাইভ লিখে দিলাম। দেখেন বাকি অংশগুলোতে automatic point one two five হবে। তো পয়েন্ট ওয়ান টু ফাইভ কেন হবে? Because এখানে আমরা মূলত যেটা করি, আমরা পিএসএ যখন কাজ করি পয়েন্ট টু ফাইভ দিই, সেই টু ফাইভটা দুই ভাগে ভাগ হয়ে যায়। আর এখানে আমাকে আগে থেকেই ভাগ করে দেওয়া লাগতেছে, টপে কতটুকু হবে, বটমে কতটুকু হবে, লেফটে কতটুকু হবে, রাইটে কতটুকু হবে, সেটা আমাকে ভাগ করে দিতে হবে। অলরাইট, সো ঠিক আছে, দেন মোর সেটিংয়ে যাই বা অ্যাডভান্স সেটিং যদি আমরা যাই, এখান থেকে আপনি C M Y K three hundred D P I as well as usual যেটা আমরা ইউজ করি সেটা আমরা করবো। জাস্ট এখান থেকে আমি ক্রিয়েট ডকুমেন্ট দিলে এখন ডকুমেন্টটা ক্রিয়েট হয়ে যাবে। ওকে, সো আমার ডকুমেন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখন আমাকে যেটা করতে হবে, আমাকে সেফটি বক্স বা সেফটি মার্কটা তৈরি করতে হবে। যখন একটা সেফটি মার্ক থাকে না, সেই সেফটি মার্কটা আমাদেরকে তৈরি করতে হবে। তো তার জন্য মূলত আমরা যেটা করব, আমরা ব্যাকগ্রাউন্ড নিব, শেপ ক্লিক করি, ভ্যালু দিয়ে নেবেন থ্রি পয়েন্ট ফাইভ টু, দেন এখান থেকে আমরা অ্যালাইনে চলে যাব।
অ্যালাইন। সো এটা অ্যালাইন হয়ে গেছে মাঝখানে। সো এই পাশে একটা দরকার, অল্টার দিয়ে কপি করে এখানে একটা নিচ্ছি। তো এটাকেও আমরা অ্যালাইন করে নিচ্ছি। অলরাইট, সো দুটা ব্যাকগ্রাউন্ড নেওয়া শেষ, ব্যাকগ্রাউন্ড নিতেই হবে আমাদের, নিতেই হতো। তো দুটাকে সিলেক্ট করে আমরা চলে যাব অবজেক্ট থেকে পাথ, পাথ থেকে আমরা চলে যাব অফসেট পাথ। ঠিক আছে, কোথায় যাব? অবজেক্ট, অবজেক্ট থেকে পাথ, দেন পাথ থেকে অফসেট পাথ। যে এখানে আমরা মূলত ব্লিডের সাইজ, সেফটি বক্সের সাইজটা মাইনাস দিয়ে দিতে হবে পয়েন্ট ওয়ান টু ফাইভ, দেখতে পাচ্ছি minus point one two five, এটা হচ্ছে আমার সেফটি বক্সের সাইজ। তো ওকে করি, করার পর ভিতরে তো শেপটা ক্রিয়েট হয়ে গেছে। এবার আমাকে রাইট বাটন ক্লিক করে মেক গাইডস এটা নিতে হবে, মেক গাইডস ক্লিক করি। সি এটা কিন্তু এখন ডান হয়ে গেছে, যে আমার সেফটি বক্সটা আমার রেডি হয়ে গেছে, শেপটা কি হয়ে গেল, গাইডে কনভার্ট হয়ে গেছে, রাইট। তো এইভাবেই চাইলে আপনারা বিজনেস কার্ডের ডকুমেন্ট সেটআপটা করতে পারবেন। খুবই ইজি একটা বিষয়, ফটোশপ থেকে এখানে কাজটা করা খুবই ইজি। ওকে, সো now আমরা একটা ছোট্ট ডিজাইন করি, করলে আমরা বুঝতে পারবো অ্যাকচুয়ালি কি হচ্ছে। সো ধরুন এটা আমার ব্যাকগ্রাউন্ড। সো এখানে আমি জাস্ট তার কিছু নোট আপনাদেরকে দিয়ে দিই, আপনারা কিছু নোট এখান থেকে নিয়ে নেন। আমরা এটা হচ্ছে গিয়ে ফন্ট ফর বিজনেস কার্ড, মানে বিজনেস কার্ডের ক্ষেত্রে আমরা কোন কোন ফন্টগুলো বেশি ব্যবহার করব। তো খুবই কমন কিছু ফন্ট আছে, মানে যেগুলো ইউজ হয়, ল্যাটো, রোবোটো, এই ফন্টগুলো মূলত আমরা আমাদের বিজনেস কার্ড ডিজাইনের ক্ষেত্রে ব্যবহার করতে পারি। এগুলো খুবই ফেমাস ফন্ট এগুলো। আর একটা বিজনেস কার্ডে কিন্তু সব না, হ্যাঁ, হাইয়েস্ট দুইটা ফন্ট ইউজ করতে পারবেন, বা একটা করলে ভালো, হ্যাঁ, দুইটা তিনটা করলে কিন্তু কার্ডটা দেখতে সুন্দর লাগবে না। হুম, অনেক ফন্ট ইউজ করা কিন্তু ভালো অভ্যাস না। ওকে, এটা হচ্ছে প্রসেস, রাইট, ফন্টের। এবার আসি এই যে ফন্ট তো গেল, আমরা ফন্টের সাইজ কত কোথায়, যে font size business card. Okay, তো আপনারা যারা টাইটেল ইউজ করবেন, টাইটেল নাম, নেম টাইটেল আর কি, তার জন্য আর কি দশ থেকে বারো পিটি আমরা ইউজ করব ফন্ট সাইজ, সরি এটা নেম হবে, নেমের ক্ষেত্রে কার্ড হোল্ডার নেম দশ থেকে বারো, বেশিও কম হইতে পারে, নামের উপর ডিপেন্ড করবে। দেন টাইটেল আট থেকে নয় পিটি, কন্ট্যাক্ট ইনফো Information six to eight P T. তবে মনে রাখতে হবে যে minimum font size six P T. Business কার্ডের ক্ষেত্রে আমরা সিক্স পিটির নিচে কোনো ফন্টের সাইজ দিব না, সেক্ষেত্রে আমাদের পড়তে অসুবিধা হবে, ঠিক আছে? ওকে, সো ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন ফন্টের সাইজের বিষয়টা। ওয়েল, সো আমি ডেমো একটা বিজনেস কার্ড এখানে ডিজাইন করি। সাপোজ এটার লোগো, তো লোগো কোম্পানি আপনাকে প্রোভাইড করবে, আমি জাস্ট ডেমো, লোগো নাই এখানে, জাস্ট লোগোর জন্য বানাচ্ছি। আপনার কিন্তু লোগো বানানো দরকার নেই খুব একটা। সো এটাকে কন্ট্রোল শিফট ও আউটলাইন করে দিচ্ছি, একটু জাস্ট মডিফিকেশন আমি করতে যাচ্ছি এখানে, জাস্ট একটু লোগো একটু ডেকোরেশন করে নিলাম আর কি। যাই হোক, তো এটা একটা কালার দিয়ে দিব আমরা। সাপোজ ক্লায়েন্ট আপনাকে এই কালারটা দিল লোগোর জন্য, ছোট করে নিচ্ছি আর একটু স্পেস নিয়ে, এটা আউটলাইন। দেন আমি এটাকে অ্যালাইন চেক করে নিচ্ছি, ফাইন, গ্রুপ করে ডকুমেন্টের সাথে অ্যালাইন চেক করে নিন, পারফেক্ট, রাইট। এখন চাইলে আপনি এর নিচে এটার পুরোটা কালার আপনি এরকম কালার দিয়ে, বা মনে হচ্ছে এটা কালার হোয়াইট দিবেন, সেটাও পসিবল, রাইট, সেটাও কিন্তু পসিবল, এটা আপনার কাছে ভালো লাগে, ঠিক আছে। খুব নর্মাল একটা ইস্যু কিন্তু এখানে। দেন আমরা ইসে যাব, এখানে আমরা আরো কিছু অ্যাড করতে পারি। আমি জাস্ট এখানে লিখি যে ওয়ার্ল্ড ম্যাপ, ঠিক আছে, জাস্ট এখান থেকে সার্চ করি। সো আমি একটা জাস্ট নর্মাল একটি ম্যাপ নিতে যাচ্ছি। সো এগুলো আপনারা ফ্ল্যাট আইকনে গেলেও পেয়ে যাবেন, ওয়ার্ল্ড ম্যাপ লিখে সার্চ করলে এই ধরনের আইকন পেয়ে যাবেন। ওকে, সো আইকন ডাউনলোড, আচ্ছা এটা তো আবার ফ্রি পিকে চলে আসছে। আচ্ছা যাই হোক, আমি এখান থেকে জাস্ট ডাউনলোড করে নিচ্ছি। সো আমরা এখান থেকে এসভিজি অথবা আমরা এখান থেকে আমাদের ইপিএস ডাউনলোড করে নিতে পারবো আমরা। সো আমি এটা ক্লোজ করে দিই। সো এখানে অ্যাড হয়ে গেছে। আপনার ফ্ল্যাট আইকনে যে সার্চ করলে এরকম ম্যাপ পেয়ে যাবেন। জাস্ট আমি এখান থেকে ইপিএসটা ডাউনলোড করে নিচ্ছি। ইপিএস আর এসভিজি ডাউনলোড করলে আপনারা ইউজ করতে পারবেন। সো আইকনটা ডাউনলোড হয়ে গেছে, জাস্ট এটাকে ওপেন করি, ইপিএস। সো এটা জাস্ট আমি ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য এটাকে এখানে ইউজ করব। খুবই ছোট, সো সমস্যা নেই, এটা নিয়ে আসি এখানে। সো এবার বড় করে নেন। সো এটা একটু আমরা দেখে নিই ঠিক আছে কিনা সব কিছু। Group, okay. So clipping mask করা ছিল, এটা ছেড়ে দিলাম because clipping mask অনেক সময় ঝামেলা করে। তো এবার এটাকে গ্রুপ করে আমার এই যে কার্ড, কার্ডের মাঝখানে অ্যালাইন করে নিয়ে আসি। ওকে, সো চাইলে একটু বড় করা যায়, পুরো কার্ড জুড়ে হতে পারে। হোয়াইট কালার, অপাসিটি কমিয়ে দিব। আচ্ছা, অপাসিটি কমানোর আগে এটা পিছনে নিই, পিছনে নিলাম। এবার অপাসিটি টেন পার্সেন্ট করে দিলাম। নাও সি হালকা করে একটা কি দেখা যাচ্ছে, ওয়াল ম্যাপের একটা ওভারলে আমরা দেখতে পাচ্ছি। তো এটা ধরেন আমাদের কার্ডের ব্যাক সাইড, আমরা এখন ফ্রন্ট সাইড নিয়ে কাজ করব। তো যেহেতু আমি রেড দিয়ে কাজ করলাম, তো সেহেতু আমি এই কালারটা দিয়ে কাজ করব। তো একটা শেপ নিলাম, উপরে control C control F press করে, ফাইন। সো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা জাস্ট এরকম করে একটা শেপ নিয়ে নেন, কালার, দেন এটাকে ছোট করে দেন এই বরাবর। দেন এটাকে আমি চাচ্ছি তিন ভাগে ভাগ করবো। কি করে ইউজ করবো, ভাগ করবো সেটা অবজেক্ট থেকে পাথ, পাথ থেকে স্প্লিট ইন্টু গ্রিড নামে একটা অপশন আছে। হ্যাঁ, এখানে যে সমান করে তিন ভাগে তিনটা রো করবো। প্রিভিউ অন করে দেন, টু থ্রি, এখন সমানভাবে তিনটা রো কিন্তু হয়ে গেছে। ওকে করেন, এখন তিন ভাগ হয়ে গেছে। এবার জাস্ট এগুলোর উপরেই সিলেক্ট করবো, কন্ট্রোল সি কন্ট্রোল এফ নিয়ে আমি এটাকে জাস্ট এটাকে আইকনের জন্য একটু ডার্ক কালার করে দিব।
রাইট? সো এখানে একটু গ্রে কালার ইউজ করতে যাচ্ছি, ডিফারেন্ট কোন কালার। সো এখানেও সেম একটা কপি করে নিয়ে যাবো উপরে। তো এটাও গ্রে, বাট গ্রে এর মধ্যে একটু ডার্ক কালার হবে, রাইট? সো এটাও আর একটু ডার্ক করা যায়, তাহলে ভিজিবলটা বেশি হবে। হ্যাঁ, এই যে নাও সি, আমি জাস্ট এগুলো তৈরি করলাম। এখানে আমি আমার টেক্সট দিব, টেক্সট দেওয়ার জন্য টেক্সটগুলো লিখে ফেলি চলেন। লাইক ফোন নাম্বার লিখতে হবে, ইমেল অ্যাড্রেস, অ্যাড্রেস, সেই বিষয়গুলো আমাদেরকে লিখতে হবে। টাইপ টুল নিয়ে জাস্ট ক্লিক করেন, আগে লিখে নেন লাইক নাইন সিক্স, লাইক অন্য নাম্বারগুলো জাস্ট দিলাম, একটা নাম্বার কপি করলাম। তো এখন এগুলো সাইজ কত আছে দেখেন, টুয়েলভ আছে, টুয়েলভ কিন্তু হিউজ, আমি এটাকে এইট ইউজ করবো, খুব বেশি না, এটাকে আমি এইট ইউজ করবো। টুয়েলভ কিন্তু হিউজ সাইজ। হ্যাঁ, ওকে। তো এখানে জাস্ট নাম্বারটা, লাস্টের নাম্বারটা একটু চেঞ্জ করে দিব, ডবল নাইন। তো খেয়াল করেন এইটাকে এখানে বসাবো, বসিয়ে কালারটাকে হোয়াইট কালার করে দিব। হ্যাঁ, এটা কিন্তু এইট পিটি, আমরা যে টেক্সটটা এখন পাচ্ছি তার সাইজ কিন্তু এখন এইট পিটি দেওয়া আছে, ঠিক আছে? ওকে, চাইলে আপনি আপনার বড় করতে পারেন যে নাইন করবো আমি, সেটা পসিবল যদি আমার কন্টেন্ট কম হয় সেক্ষেত্রে, ঠিক আছে? ওকে, তো এগুলো পরে অ্যালাইন করবো, আমি জাস্ট কপি করে নিয়ে নিই এগুলোকে, কপি মাঝ বরাবর। এখানে ওয়েবসাইট অ্যাড্রেস দিতে হবে, লাইক ডাব্লিউ মেল ডট এমন একটা বিষয় দিলাম, দেন কপি করে নিচে নিয়ে এসে অ্যাড্রেস দিব। তো সাপোজ আমি এখানে অ্যাড্রেস নিচে কিছু লিখবো, আমার একটা অ্যাড্রেস, ফাইন। সো এটার কাজ মোটামুটি শেষ। এবার আমি এগুলোকে জাস্ট ধরে ধরে গ্রুপ করে ফেলবো, যে গ্রুপ করব, এখানে সিলেক্ট করব, গ্রুপ করব, because আমাদের এগুলোকে অ্যালাইন করতে হবে, গ্রুপ করব, গ্রুপ করে এই শেপের সাথে ধরে আমি এগুলোকে অ্যালাইন করে দিচ্ছি। ওকে, ডান, মিডল অ্যালাইন হয়ে গেছে। এটাকে ধরে দেন এটাকেও মিডল অ্যালাইন করে দিব, সেন্টার অ্যালাইন যেটাকে বলি আমরা।
সেন্টার অ্যালাইন ডান। এখন চাইলে আপনি এগুলোকে একটু বামে চামা একটু চাপাতে পারি আমরা, যেমন একটু বামে দরকার, হ্যাঁ, এবং লেফট অ্যালাইন আপনি চেক করতে পারেন যে সবগুলো লেফট ঠিক আছে কিনা। একটাকে বেস ধরে লেফট সবগুলো ঠিক আছে। অথবা যদি মনে হয় যে না আমার এখানে এত চাপ না চাপিয়ে একটু আইকনের জায়গাটাকে বড় করে দিই, এখানে আমি আইকন দিতে যাচ্ছি, সেটাও পসিবল, ঠিক আছে। ওকে, সো এবার আইকন নিয়ে আসি। আইকনের জন্য ফ্ল্যাট আইকন আমি বলেছিলাম আপনাদেরকে। সো এখান থেকে জাস্ট আমি কল লিখে সার্চ করলাম, আমার কলের আইকন দরকার। জাস্ট নর্মালি সার্চ করলে আপনারা এই ধরনের আইকন পেয়ে যাবেন। তো আমি আবার বলছি, আমরা কিন্তু এখান থেকে ইপিএসটা ডাউনলোড করবো, ঠিক আছে। সো কলের একটা আইকন আমার পছন্দ হলো, সাপোজ আমি এখান থেকে ইমেলের আইকন নিব, email. Okay, so this one will be good. Then last one হচ্ছে লোকেশন। লোকেশন একটা আইকন আমার দরকার, তো লোকেশনটা আমরা নিয়ে ডাউনলোড করে ফেলবো, this one. তো এখান থেকে যাচ্ছে আমরা ডাউনলোড কালেকশন, দেন আমরা এখান থেকে ইপিএস এ ক্লিক করলে আইকনগুলো ডাউনলোড হয়ে যাবে। ওকে, ডান মোটামুটি। সো then এখান থেকে আপনি ধরেন ইপিএস এ যে আইকনগুলো নিয়ে আসেন। ওকে, এগুলো ওপেন হয়ে গেছে। সো কলার আইকনটা নিয়ে আসি। তো এগুলো বড় হওয়াটাই স্বাভাবিক, কারণ আমার ডকুমেন্ট অনেক ছোট। জুম করে দিই, একটু ছোট করে দিব। তো এগুলোকে দেন সেন্টার অ্যালাইন করে দিব। চলো একটু ছোট করে দেওয়া যায়, হোয়াইট, অবভিয়াসলি হোয়াইট কালার হতে হবে। দেন গেল, দেন আমাদের ইমেল নিয়ে আসি এখানে, এটা অনেক বড়, গ্রুপ করে রাখবেন, দেন কালার অ্যাপ্লাই করতে আমাদের জন্য ইজি হবে। কালার অ্যাপ্লাইড, অ্যালাইনমেন্ট চেক করে নিই। আমরা কিন্তু কার্ড হোল্ডার নামটা দিই নাই এখন, কার্ড হোল্ডার নাম আমি এই পাশে, আমরা এই পাশে দিয়ে দিব, সমস্যা নেই। দেন এখান থেকে লোকেশন নিয়ে আসি, এখান থেকে এটা বিশাল বড়, ছোট করে নিই।
তো ওই রেশিও অনুযায়ী কিন্তু এটার সাইজ সেম হইতে হবে, ঠিক আছে? অলরাইট, সো দেখেন এখানে কিন্তু আমাদের টোটাল বিষয়টা কিন্তু রেডি, এখানে আমরা করে ফেলেছি। এবার কার্ড হোল্ডার নেম সাপোজ এখানে লিখে দিবেন, লাইক জেমস স্মিথ, দশ থেকে বারো ইউজ করেন, বারো উড বি গুড এখানে। অ্যান্ড সে কি ম্যানেজার সাপোজ বা সিইও যাই হোক সেটা ম্যানেজার। তো ম্যানেজারটা অবশ্যই এটা নর্মাল মানে ছোট হবে একটু, আমি নাইন আর টেন রাখতেছি, টেন বি গুড। এবং অবশ্যই এখান থেকে জেমস স্মিথটাকে বোল্ড করে দিব যাতে করে দেখতে এটা ভালো লাগে। ওকে, সো ডান, এখানেও আমি করে ফেললাম। একটু এটা উপরে উঠতে পারে, আমাদের এখানে জায়গা আছে, গ্রুপ করে আউটলাইন করে ফেলেন। সো আউটলাইন জাস্ট করে ফেলতে পারেন, আউটলাইন না করলেও সমস্যা নেই। তো এখানে একটা শেপ নিয়ে ফেলেন, এটার জন্য জাস্ট অ্যালাইনমেন্ট চেক করা যায়, আর কিছু না। শেপ নিচে আসছে যদিও, জাস্ট আমি অ্যালাইনমেন্টটা চেক করার জন্য এখানে একটা শেপ নিচ্ছি, এটা মাঝ বরাবর আছে কিনা, এখন মাঝ বরাবর আছে, ফাইন। অ্যান্ড ভার্টিক্যাল অ্যালাইন যেটা আছে সেটা তো আমরা নর্মালি চেক করতেই পারি। হ্যাঁ, ডান, হয়ে গেছে আমাদের এখানকার বিজনেস কার্ডটা মোটামুটি ডান। তো মোটামুটি আপনারা যদি আউটলাইন না করেন সেক্ষেত্রে একটা ফাইল সেভ করবেন উইদাউট আউটলাইন, আর এছাড়া যে ফাইলগুলো সেভ করবেন সেটা হচ্ছে এআই, পিডিএফ, ইপিএস আর জেপিজি, পিএনজি যদি ক্লায়েন্ট চায় সেক্ষেত্রে সেই ফাইলগুলো আপনারা তার ক্লায়েন্টকে দিয়ে দেবেন, ঠিক আছে? তো সবগুলোকে ধরে গ্রুপ করে দেন কন্ট্রোল শিফট ও আউটলাইন করে দিবেন, যদি প্রিন্টের জন্য দেন মাস্ট বি এটা করবেন, যে কন্ট্রোল শিফট ও এটা করবেন আর গ্রুপ করে দিবেন। তো এখানে আমি একটা ই দিতে পারি, এটা আরো ভালো লাগবে I think, যদি একটা লাইন দিয়ে দিই। সো I think খারাপ লাগছে না, এটা হতেই পারে। তো এটা থিকনেসটা কমিয়ে দিব, পয়েন্ট ফাইভ বা সেভেন ফাইভ দিয়ে দিব, seven five good, right. So এইভাবে হচ্ছে এটা কিন্তু আমরা এখানে এটা ই করতে পারি। ওকে, সো ফাইল সেভিং এর বিষয়গুলো বললাম, কি করে ফাইল সেভ করতে হবে, কি করে আপনারা এটা গ্রুপ করবেন, হ্যাঁ, কি ফাইল ডেলিভারি করতে হবে। এবার আসে আমরা মকআপ কি করে করবো, আমাদেরকে মকআপ সাবমিট করতে হবে, মানে এটাকে প্রেজেন্টেশন করার জন্য আমরা ফটোশপে আমরা যেমন মকআপ করেছিলাম সেম ভাবে আপনাদেরকে এআই তে কাজ করেও মকআপ করতে হবে। তো মূলত আমাদের এখানে এআই তে মকআপ বলতে থ্রি ডি মকআপ হয় না, এখানে মূলত আমরা যেটা করি আমরা একদম নর্মাল মকআপ আমরা করে থাকি, ঠিক আছে? সো থ্রি ডি মকআপ করার জন্য আমাদের অ্যাজ ইউজুয়াল ইউজ করতে হবে আমাদের ফটোশপ। সো আমি মকআপ চাইলে আপনারা গুগল থেকে ডাউনলোড করতে পারবেন ফটোশপ, আমরা সবাই জানেন যে গুগল থেকে প্রচুর মকআপ চাইলে আমরা ডাউনলোড করতে পারি। ওকে, সো আমি দেখি এখানে কি মকআপ রাখা আছে।
Mockup, then business card, স্ট্যান্ডার্ডে যাই। তো এখান থেকে একটা মকআপ দেখে আমরা মকআপটা করতে যাচ্ছি। তো ধরেন আমি এই যে মকআপটা আছে, এই মকআপে আমার কার্ডটা পেস্ট করতে যাচ্ছি। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন তো দুইটা কার্ড ফ্রন্ট আর ব্যাক পাবেন, রাইট? সো ফ্রন্টে ডাবল ক্লিক করে এটাকে ওপেন করি, দেন ফ্রন্ট যে পার্টটা আছে এই পার্টটাকে সিলেক্ট করে কন্ট্রোল সি কপি, দেন এখানে কন্ট্রোল ভি পেস্ট করবেন। পেস্ট করার পর এটাকে নর্মালি বড় করে নেবেন, বেসিক্যালি বড় করেই আমাদেরকে নিতে হবে এগুলো। আচ্ছা, যদি আপনি চান যে আপনি রাউন্ডেড চান, এজগুলো এরকম রাউন্ড হবে, সেক্ষেত্রে নিচের সাথে ক্লিপিং মার্কস করে দেন অলটা ধরে। আর যদি এরকম চান তাহলে এরকম, আমি রাউন্ড চাচ্ছি, সেভ হয়ে যাচ্ছি। সো দেখেন এখানে কিন্তু আমার কার্ডটা চলে আসছে। সি সেম ভাবে আমরা যদি আমাদের ফ্রন্ট যে পার্টটা আছে, সরি ব্যাক পার্ট যেটা আছে এটাকে নিয়ে আসি, সিলেক্ট করে কন্ট্রোল সি কপি, দেন এখানে এসে এই যে পার্টটা আছে কন্ট্রোল ভি পেস্ট। আচ্ছা, এইভাবে চাইলে কিন্তু আমরা খুব সহজে আমাদের মকআপগুলো ডান করতে পারি, খুব ডিফিকাল্ট কিছু না। সে আগের প্রসেস যারা ফটোশপ শিখেছেন সেম আগের প্রসেস ক্লিপিং মার্কস করে দিলাম, সেভ, আগের প্রসেস জাস্ট আমাদেরকে ওখান থেকে কপি করে এখানে পেস্ট করতে হবে, রাইট? সো দেখেন সুন্দর করে আমরা মকআপ করে ফেললাম এবং এটা আপনার ক্লায়েন্টকে দেখালে ক্লায়েন্ট কিন্তু পছন্দ করবে, ক্লায়েন্টের কিন্তু ভালো লাগবে ডিজাইনটা দেখতে। আচ্ছা, একটা নোট এবার দিয়ে দিই, যদি আমার কার্ডটা রাউন্ডেড হয় সেক্ষেত্রে আমি ক্লায়েন্টকে কি করে আমি রাউন্ডেড কার্ড দিব। এই একটা বিষয় আমরা অনেক সময় কনফিউজ থাকি যে রাউন্ডেড কার্ড যদি হয় সেক্ষেত্রে রাউন্ড কার্ড কি করে ক্লায়েন্টকে দিব, তাই না? এটা কি করে হয়? তো রাউন্ড কার্ডের ক্ষেত্রে বেসিক্যালি কিছুই করা দরকার নেই, আপনি একটা রেক্টেঙ্গুলার রাউন্ডেড টুল নেন। হ্যাঁ, সো আমি যদি নিই, তো দেখেন রেক্টেঙ্গুলার টুল যদি আমি নিই নর্মালি এখান থেকে ক্লিক করে থ্রি পয়েন্ট ফাইভ দেন এখানে একটু নিয়ে মাঝখানে অ্যালাইন করি, সো অ্যালাইন করে নিয়ে দেন এই যে পয়েন্টারটা আছে এই পয়েন্টারে ডাবল ক্লিক করলে এই রেক্টেঙ্গুলার অপশন চলে আসবে। তো এখান থেকে আপনি জাস্ট এটা অন করে দেন, লিঙ্কটা অন করে দিয়ে এখান থেকে point one two five add করে দেখেন কি হয়। See point one two five add করলাম, চারটা পাশ রাউন্ড হয়ে গেছে। এবার সবগুলোকে ধরে মেক ক্লিপিং মার্কস।
ডান, আপনার কার্ডটা রাউন্ড হয়ে গেছে। সেম ভাবে এখানেও একটা রেক্টেঙ্গুলার নিব, three point five by two, মাঝখানে অ্যালাইন করে নিতে হবে, মাঝখানে অ্যালাইন করে নিলাম, অ্যালাইন্ড। দেন সিলেক্ট করে আমরা এখানে point one two five point one two five enter দেন, সব দিকতে হয়ে গেছে। দেন সবগুলোকে ধরে মেক ক্লিপিং মাস্ক, মানে এজগুলোকে জাস্ট এই যে রাউন্ডেড করে ফেলা, তখন ক্লায়েন্টকে এইভাবে আপনাকে ফাইল ডেলিভার করতে হবে। অলরাইট, সো মোটামুটি এই ছিল বিজনেস কার্ড ডিজাইনের পুরো বিষয়গুলো। আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো ডিজাইনের মান উন্নয়ন করতে হলে আপনাদের প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে, যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি শিখবেন। So first of all design হয়তো সুন্দর নাও হতে পারে, বেটার ডিজাইন করার জন্য বেটার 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 বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। তো আমি জাহিদ ইসলাম আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে, দেখা হবে অন্য কোনো ক্লাসে অন্য কোনো দিনে। সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।